শুভ মঙ্গলবারের শুভেচ্ছা। আজকে আমাদের জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, মানে শেষ মঙ্গলবারটা। তো এই মঙ্গলবারে আমাদের যতক্ষণ পুজো হয় ততক্ষণ পর্যন্তই আমরা উপোস থাকি, মানে কিছু খাই না। পুজো হওয়ার পর জল খাই, তারপরে আমরা ভাত খাই। কিছু মনে হয় একটা আমাদের ফ্যামিলির মধ্যে কিছু একটা অনিয়ম হয়েছিল, যে কারণে লাস্ট মঙ্গলবারটা আমরা মানে পালন করি না। মানে জাস্ট যতক্ষণ পুজো হয় ততক্ষণ পর্যন্ত উপোস থাকি, তারপর আমরা আবার মানে ভাত খাই, মানে অন্যবার যেমন ভাত খাওয়া হয় না সেরকম ভাত খাই। আর হতে পারে অনেকে অনেক রকম তো নিয়ম থাকে। আচ্ছা, এবার পুজো দিতে যাবো দিদিদের বাড়িতে। স্নান করা দেখো আমার হয়ে গেছে সকালেই। পুজো দিয়ে এসে আজকে বাড়িতে পুজো করবো না, আজ একটু লেট হয়ে গেল। দেখো আমার পুজো রেডি, মানে পুজোর থালা রেডি। পুজো দিয়ে এসে তারপরে বাড়িতে আমি ঠাকুরকে জল দেবো। আমি পুজো করব, মানে শিল্পীদের বাড়িতে আমি দিয়ে এলাম পুজোর মঙ্গলচণ্ডী, কেননা ওখানে পুজো হবে তো সবাই দেয়। আর তারপরে বাড়ির পুজো করব, তারপরে ওদের বাড়ি যাবো, তারপরে ফুল তুলছি। হ্যাঁ, যেটা বলছি, দেখো মানুষের মনটা কিন্তু <laughs> বড়ই কঠিন। এবার দেখো আমরা যদি না মানি, হ্যাঁ, তো আমাদের পুরো যে চ্যাটার্জি পরিবার সব, মানে যারা বৌমারা সবাই এটা মানে, মানাটা দরকার। তো মানুষের মন তো বড় কঠিন, একজন গুরুজন মানুষরা মানে বলে গেছেন ওনারা, নিশ্চয়ই সেরকম কিছু একটা দুর্ঘটনা ঘটেছে, সেই জন্য এই লাস্ট মঙ্গলবারটা আমরা ভাত খাই, মানে রাত মানে পুজো হওয়ার পর ভাত খাই, সব খাই, মানে কোনো নিয়ম নেই, কিছু নিয়ম করে চলবে না। তো সেই জন্যই ওটাই বলছি, <laughs> মানুষের মনের উপর তো কোনো কিছু নেই। সবসময় তো মানুষ ভালোর থেকে দেখবে খারাপটা কিন্তু বেশি ভাবে। কিছু হলে ভয় লাগে যে কেন ওইরকম কেন হয়েছিল, নিশ্চয়ই কিছু একটা খারাপ হয়েছিল, সেই জন্য এরকম মঙ্গলবারের লাস্টের মঙ্গলবারটা আমরা মনে করো ভাত খাই, কেন ভাত খাই সবাই অনেকে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করারই ব্যাপার এটা। তো যাই হোক, আমরা এটাই সবাইকে বলি যে কিছু একটা অনিয়ম হয়েছিল, সেই জন্য আমাদের গুরুজনরা সবাই ওনারা মানা করে গেছেন, আমার শাশুড়ি মা মানা করে গেছেন। তো যাই হোক, এবার দেখো আমি এবার ফুল তুলবো, তারপরে পুজো করব। ফুল একদম কম ধরেছে, আর কুটুস ফুলগুলো দেখো এত মানে এত ধরে গেছে, ওই জন্য ওই গাছের ফুলগুলো মনে হচ্ছে না, কিছু একটা বাধা আসছে। আর পুরো ওই সাইডটা একদম পুরো জঙ্গলে ভর্তি। তাও এই দিকটা একটু বাড়িতে কাজ হচ্ছে, পরে এগুলো সব পরিষ্কার করা হবে। আর দেখো আবহাওয়াটা মানে মেঘলা মেঘলা আবহাওয়া, কি জানি বৃষ্টি হতে পারে মনে হয়। প্রচণ্ড গরম, তোমাদের সাইডে গরম কেমন বলো? মনে হচ্ছে প্রত্যেক জায়গায় গরমটা খুব বেশি পড়েছে। দেখো মেঘ করছে, আবার রোদ উঠছে, কিন্তু ওই সাবধানে থাকতে হবে প্রত্যেক মানুষকে, সবাই সাবধানে থেকো, এটাই বলতে চাই। দেখো উঠোনের মধ্যে একটা লঙ্কা গাছ হয়েছে, আর এক গাছ লঙ্কা হয়েছে, দেখিনি আজকে চোখে পড়লো। ফুল তুলতে যাই, ফার্স্ট ফার্স্ট আমি বিশ্বাস করিনি, ভাবলাম যে লঙ্কা ধরেনি, তারপর দেখছি হ্যাঁ, লঙ্কা ফুল হয়েছে, লঙ্কা ধরেছে। দেখো অনেক লঙ্কা ধরেছে ওই সাইডে। আমি বলছি বাড়িতে যা, আমাদের আর লঙ্কা কিনতেই হবে না, এই লঙ্কাতে হতে হয়েছে। যাই হোক, মানে নিজের বাড়িতে যেটা হয় সেটাই খুব আনন্দ লাগে। এত হড়বড়ি করে কত তাড়াতাড়ি তো করলাম পরোটা চা আলু চচ্চড়ি। আর পরোটা চা আলু চচ্চড়ি আমার মেয়ের খুব পছন্দ। নে।
আজকে আমার মেয়ে নিরামিষ, তাই ভাত আর বেগুন ভাজা করব, আলু ভাজা, আর আজকে বড়ার বেসন বড়ার আলু দিয়ে একটা তরকারি করব। ডাল হয়েছে দেখো, কুমড়োর তরকারি, চচ্চড়ি। পুজো হয়ে গেছে, আমরা এবারে পুজো আনতে মানে পুজোর থালা আনতে যাচ্ছি, তারপরে এসে জল খাবো। আজ অনেকটা দেরি হলো, আজ অনেক দেরি হলো না সম্পদি? আজ আমার সম্পদির শরীরটা একটু খারাপ, উপোস করে। হ্যাঁ দেখো দিদি ভাই, আমরা সব একসাথেই যাই।
চলো।
আরে দিদি ভাই,
দিদি ভাই, দিদি ভাইয়ের খুব ছবি দেখি তো।
হ্যাঁ দিদি ভাই, এই তো এই তো এই তো দিদি ভাই খুব সাপোর্ট করে, ফোনে দেখে সবসময়।
তোর খুব ছবি দেখি বাবা রে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, আমি খুব দেখি।
বলো, বলে দাও, বলছে দেখছে সবাই। হ্যাঁ দেখতে পাও না কেন?
আমি দেখতে পাই না।
দেখতে পাও না?
না, এ মা ইকে খুব দেখি, আমি প্রতিদিন দেখি, প্রতিদিন।
দিদি বলছে আমাকে দেখতে পাও না। আচ্ছা দিদি, তোমার সাবস্ক্রাইব করা আছে?
এ মাছ ধরছে শোনো, এ মাছ বাঁচছে, এ মাছ ধরছে।
আমি সব কিছু শেয়ার করি। পুজো হয়ে গেছে, তারপরে আমরা সবাই এলাম আর সব সিঁদুর দিচ্ছে। এটাই তো লাস্ট মঙ্গলবার, তো ওরা যাদের আছে সবাই আজকে মনে করো এরকম ভাত খাবে না, এই লুচি পরোটা মুড়ি এগুলো সব খাবে, ভাজাভুজি সব কিছু ভাত বাদ দিয়ে। আর আমাদের তো তোমাদের কাছে বললাম যে আমাদের চ্যাটার্জি পরিবারে আমরা খাবো না, আমরা সব খাবো, মানে পুজো হলো পুজোর প্রসাদ খেয়ে তারপরে আমরা সব খাবো, ভাত টাত সব কিছু। এটা হচ্ছে শিল্পীদির মা, লাস্ট মঙ্গলবারে দিদি আসেন, দিদিও আমার প্রত্যেক দিন আমার মানে ভিডিওগুলো দেখেন। দেখো মা মঙ্গলাচণ্ডীর পুজো হয়ে গেল, পুরো ঠাকুরঘর মানে ভর্তি পুজোর থালা থাকে। তোমাদের কাছে আগেও শেয়ার করেছি। এটা আমাদের ডোনা আর দিদি, এগুলো সব আমার যা হচ্ছে। আর এরা সবাই, দিদিরা সবাই আমাকে খুব সাপোর্ট করে সত্যি কথা বলতে কি, আর ডোনাও খুব করে। দেখো কত খুশি, কাকিমা নাও নাও। তো সবাইকে নিয়ে ফটো তুললাম। আর সবাইকে নিয়ে তো দেখো পরে তো আমার ভিডিওটা পরে সবাই ওরা দেখবে, এখন সঙ্গে সঙ্গে কি দেখতে পারে, ভিডিওটা তো থেকেই গেল তাই না? আর সবাই কাছে যাতে এই ভালোবাসাটুকুই পায়। আর শুভ জয় মঙ্গলবারে আবার সবাইকে জানিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। এটা হচ্ছে নিবেদিতা। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু জানাবে। টাটা।